হ্যালো বন্ধুরা, বিশ্বের প্রকৃতিতে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলোকে দেখলে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আর এইসব প্রাণীগুলো খুবই রেয়ার, তাই সচরাচর এগুলো চোখে পড়ে না। আজকের ভিডিওতে দেখানো এই অদ্ভুত প্রাণীগুলোকে যদি আপনি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কোন কোন প্রাণীগুলোকে আপনি আগে দেখেছিলেন। আমার বিশ্বাস এইসব প্রাণীকে আপনি এর আগে আর কখনোই দেখেননি। তাহলে চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করি। দেখুন তো, এক টুকরো কাঠের মতো দেখতে এটি আসলে কোন ধরনের পোকা? পোকা না, এটা আসলে এক ধরনের মাছি, যেটা খুবই একটা অদ্ভুত প্রাণী। এই প্রাণীটাকে কি আপনি এর আগে দেখেছিলেন? এবারে এটাকে দেখুন, এটা একটা সামুদ্রিক দুর্লভ প্রজাতির মাছ। কিন্তু এই মাছটা আর দশটা মাছের মতো নয়, কারণ এই মাছের ডানার চারদিকে নীল কালারের বর্ডার একে অন্য মাছের থেকে আলাদা করে দেখায়। এবারে দেখুন দুই মাথাযুক্ত একটি অজগর সাপ। প্রকৃতিতে এই ধরনের প্রাণী রয়েছে এটা না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। সত্যি বিরল এই প্রজাতির সাপটিকে দেখে নিজের ভেতরে একটা আলাদা ধরনের অনুভূতি কাজ করছে। ভিডিওতে যে অদ্ভুত প্রাণীটিকে দেখছেন এটার নাম হচ্ছে ক্যাটারপিলার। এই ক্যাটারপিলার শুধু অদ্ভুতই নয়, এটি একটি ভয়ঙ্কর প্রাণী, কারণ এ প্রজাতির প্রাণীগুলোর বিষ থাকে মুখের মধ্যে, কিন্তু এই ক্যাটারপিলারের বিষ থাকে তার শরীরের লোমগুলোর মধ্যে। দেখুন এবারে আরও একটি সুন্দর সাপ আপনাদের সামনে তুলে ধরি। এই সাপটির নাম হচ্ছে নীলকরাল সাপ। কিন্তু এই সাপের সৌন্দর্য দেখে আপনি আবার এর ওপরে প্রেমে না পড়ে যান, কারণ এটি একটি ভয়ঙ্কর বিষধর সাপ। একবার ছোবল বসাতে পারলেই একেবারে পরকালের টিকিট হাতে ধরিয়ে দিবে। এই বিরল প্রাণীটিকে সমুদ্র অথবা অধিক পানিতে ছাড়া সচরাচর দেখা যায় না। এটার নাম হচ্ছে স্কুইড। তবে এটা এক ধরনের মাছের মতো প্রাণী, অনেকে এগুলোকে রান্না করে খায়। স্ক্রিনে দেখানো এই প্রজাপতি অনেক সুন্দর, কিন্তু এটা বিরল থেকে এখন বিলুপ্তির পথে যাচ্ছে, কারণ এটা সুন্দর বলে মানুষ এটাকে দেখলেই সেটাকে ধরে শিকার করে নেয়। আর এ জাতের প্রজাপতি বেশিক্ষণ বন্দী হয়ে থাকতে পারে না, তাই এটাকে একটু পিটাপিটি করলেই সে মৃত্যুবরণ করে নেয়। এই মাকড়সাটির নাম হচ্ছে ছয়চোখা মাকড়সা, যা তার অসাধারণ ছদ্মবেশ এবং শক্তিশালী বিষের জন্য অনেক বেশি পরিচিত। ছয় চোখা বালু মাকড়সা ছদ্মবেশ ধরতে অত্যন্ত পারদর্শী। এর শরীর ছোট সদৃশ লোমে আবৃত, যা বালুকণা ধরে রাখে, ফলে এটি তার পরিবেশের সাথে পুরোপুরিভাবে মিশে যেতে পারে। বন্ধুরা, কচ্ছপ একটি পানির মধ্যে থাকা প্রাণী। পানি থেকে তারা খাবার খুঁজে খায়, কিন্তু তারা সবসময় পানির মধ্যে থাকতে পারে না। তাদেরকে বালুর মধ্যে অথবা মাটির মধ্যে গর্ত করে সেখানে বসবাস করতে হয়। দেখুন এখানে একটি মা কচ্ছপ তার বাচ্চাদেরকে গর্তের মধ্যে রেখে পানির মধ্যে খাবার খুঁজতে গেছে। পেছনে পেছনে বাচ্চা কচ্ছপগুলো তার মার কাছে যাচ্ছে। এমন অদ্ভুত শরীরের মাছ এর আগে আর আমি কখনোই দেখি নাই।
বন্ধুরা, এটি হচ্ছে একটি লায়ার বার্ড। এই লায়ার বার্ড একটি ছোট প্রাণী হলেও এর লম্বা লম্বা দুটি শিং আছে। কোনোদিন কি কোনো পাখির মধ্যে গরু ছাগলের মতো শিং উঠেছিল? দেখুন, এগুলো হচ্ছে বেলুগা তিমি। বেলুগা তিমির পরিবারকে দেখাচ্ছে, যার মধ্যে একটি বাছুরও আছে, যারা একটি সৈকতে আটকে পড়েছিল। এই নির্দিষ্ট ঘটনাটি দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে ঘটেছিল, যেখানে সমুদ্রের একটি শক্তিশালী জোয়ারের কারণে পাঁচটি বেলুকা তিমি, চারটি প্রাপ্তবয়স্ক এবং একটি বাছুর তীরে ভেসে এসেছিল। এটা দেখে সেখানকার স্থানীয় জেলেরা এটাকে ক্যামেরায় বন্দি করে রেখেছিল। এটার নাম হচ্ছে টেরান্টোলা মাকড়সা। ভিডিওতে মাকড়সাটিকে তার খোলস পরিবর্তন করতে দেখা যাচ্ছে। থাইল্যান্ডের চিয়াংরাই জেলায় ভয়ানক একটি বন্যায় প্লাবিত খামার থেকে এক হাজারের চেয়েও বেশি শকুর উদ্ধার করতে উদ্ধারকর্মী সদস্যরা কাজে লেগে পড়েছেন। নৌকা এবং বোর্ডের সাহায্যে তারা এই শকুরগুলোকে উদ্ধার করছেন। গ্রামে বা শহরে কোথাও কোনো ব্যাঙ দেখলে আমরা ব্যাঙগুলোকে আছাড় মেরে মেরে ফেলি, কিন্তু আপনি কি জানেন চায়নার মানুষেরা ব্যাঙগুলোকে চাষের জমিতে চাষ করতেছে? এর অন্যতম একটি কারণ হলো তারা এই ব্যাঙগুলোকে রান্না করে খায় এবং তাদের কাছে এই ব্যাঙের গোস্ত খুবই সুস্বাদু একটি মাংস। ভিডিওতে যে প্রাণীটিকে জল থেকে লাফিয়ে উঠতে দেখা যাচ্ছে সেটি একটি তিমি জাতীয় জলচর প্রাণী, সম্ভবত একটি ডলফিন বা ছোট আকারের তিমি। এই আচরণকে সাধারণত ব্রিচিং বা লাফানো বলা হয়। এই ধরনের বায়বীয় প্রদর্শন বিভিন্ন কারণে সামুদ্রিক প্রাণীরা করে থাকে, যার মধ্যে রয়েছে জলে পুনরায় প্রবেশের সময় যে বিকট শব্দ হয় তা অন্যান্য সঙ্গীর সাথে যোগাযোগের একটি মাধ্যম, বিশেষ করে যখন তারা একে অপরের থেকে দূরে থাকে তখনই তারা এইভাবে লাফালাফি করে। এগুলো এমন এক ধরনের গাছের পোকা যেগুলো গুলির মতো করে পানি ছুটতে পারে। এরা এমনভাবে পানি ছুটতে পারে যেন মনে হবে আকাশ থেকে বৃষ্টি আসতেছে। পৃথিবীতে পিঁপড়ার অনেক ধরনের প্রজাতি আছে, তাদের মধ্যে বেশিরভাগ পিঁপড়াই বিষধর হয়, কিন্তু এই লাল পিঁপড়াগুলো একটু বেশি ভয়ানক ও বিষধর। বন্ধুরা দেখুন, এমন একটা হাঁসের খামার দাঁড় করানো মোটেও সহজ ব্যাপার নয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।